তুমি আজও আমায় ভোলনি, তুমি আজও আমায় মনে রেখেছ। কি ভাবছ, কেন বলছি এ কথা? মনে আছে তুমি আমায় বলেছিলে আজ থেকে তোমায় আমি আর চিনি না, তুমি আমার কাছ থেকে একেবারে অচেনা কোনো মানুষ। কিন্তু অচেনা মানুষ হলে সেই মানুষটাকে যেখানেই দেখো ওই রকম পালিয়ে পালিয়ে কেন বেড়াও? কই, আমরা তো রাস্তাঘাটে অচেনা মানুষকে দেখলে পালিয়ে পালিয়ে বেড়াই না। যেখানে আমি সেখানেই তুমি নেই কেন? আমরা তো কোনো মানুষকে বিনা কারণে সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে দিই না। তুমি আমায় বিশেষভাবে চিন্তিত করে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছ, কারণটা কি? আমি তো তোমার কাছে অচেনা মানুষ, তাহলে আমার কথা যেখানেই ওঠে তুমি চুপ করে যাও, কোনোভাবেই প্রসঙ্গ পাল্টানোর কথা ভাবো, পারলে আমার নামে কটা বদনামও ছড়িয়ে দাও। কেন, কারণটা কি? তুমি তো আমায় চেনোই না, তাহলে রাস্তাঘাটে যেখানেই আমার সাথে চোখে চোখ পড়ে হুট করে চোখটা ঘুরিয়ে দাও কেন? কারণটা কি? আসলে আমি বুঝি না মানুষ এমন কাজ করেই কেমন করে। খুব চেনা মানুষকে জোর করে অচেনা করতে হয়। আসলে এ সময় ভীষণ থাকা চেনা মানুষটাই আমাদের জীবনে সব থেকে অচেনা মানুষ হয়ে দাঁড়ায়, তাই না?